নমস্কার, আমি diganta barta থেকে প্রদীপ। আজকে আমরা আলোচনা করব দিল্লির কারওয়াল নগর বিধানসভা ক্ষেত্রের সিপিআইএম প্রার্থী অশোক আগরওয়ালকে নিয়ে। এবার দিল্লি বিধানসভা নির্বাচনে সকলের নজর থাকবে দিল্লির কারওয়াল নগর কেন্দ্রের দিকে। এখান থেকে প্রার্থী হয়েছেন সিপিআইএমের বিশিষ্ট সমাজকর্মী, অ্যাডভোকেট, বর্ষিয়ান নেতা অশোক আগরওয়াল। বহু বছর ধরে দিল্লির কারওয়াল নগর কেন্দ্রে বিজেপি ও আম আদমি পার্টি বিভিন্ন সময় ক্ষমতায় থেকেছে, কিন্তু সাধারণ মানুষের কোনো সমস্যারই সেইভাবে সমাধান হয়নি। শুধু ভোটের সময় ভুরি ভুরি প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষের বিশ্বাসের সাথে ছলনা করা হয়েছে, রীতিমতো সাধারণ মানুষকে বোকা বানানো হয়েছে। তো এবার এই কারওয়াল নগর কেন্দ্রে একটা বিরাট বড় ফ্যাক্টর হতে যাচ্ছেন বিশিষ্ট সমাজকর্মী সিপিআইএম প্রার্থী অশোক আগরওয়াল। আপনি কি জানেন এই অশোক আগরওয়াল কে, কি তার পরিচয়, কেন তিনি এত বড় ফ্যাক্টর হতে যাচ্ছেন? আসুন আজকে আমরা জেনে নিই। তিনি একজন অ্যাডভোকেট এবং বিশিষ্ট সমাজকর্মী। সমাজের সাধারণ মানুষের অধিকারের কথা তিনি বলেন, সাধারণ মানুষের অধিকার নিয়ে রীতিমতো তিনি লড়াই করেন। দীর্ঘদিন ধরে তিনি তার এই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, নিজের জীবনকে সাধারণ মানুষের জন্য উৎসর্গ করেছেন। তিনি নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছেন, সাধারণ মানুষের প্রচুর সমস্যার সমাধান করেছেন। সাধারণ মানুষের মধ্যে তিনি যথেষ্ট জনপ্রিয়, সাধারণ মানুষ তাকে ভালোবাসেন। তো সেদিক থেকে তার যে একটা বিশেষ জনপ্রিয়তা রয়েছে সাধারণ মানুষের মধ্যে, সে কথা বলার অপেক্ষা রাখে না। এছাড়া 2020 সালে দিল্লির কারওয়াল নগর কেন্দ্রে রাজনৈতিক ষড়যন্ত্রে যে সাম্প্রদায়িক গোষ্ঠী সংঘর্ষ হয়েছিল, সেখানে তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে শান্তি রক্ষার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিলেন। সেদিক থেকেও কারওয়াল নগর কেন্দ্রে সাধারণ মানুষের কাছে তিনি যথেষ্ট জনপ্রিয়। তিনি কোর্টে সাধারণ মানুষের অধিকার নিয়ে লড়াই করেছেন, সাধারণ মানুষের শিক্ষার অধিকার, সাধারণ মানুষের স্বাস্থ্যের অধিকার নিয়ে সরকারের বিরুদ্ধে লড়াই করেছেন এবং সাধারণ মানুষের বহু দাবি তিনি আদায় করতে পেরেছেন। এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে রাজনীতিতে আসার কারণ হিসাবে তিনি জানান যে সব সমস্যা এককভাবে সমাধান করা সম্ভব নয়, এমন কিছু সমস্যা রয়েছে যা রাজনৈতিকভাবে লড়াই করে ছাড়া সমাধান করা সম্ভব নয়। সেই কারণেই তার রাজনীতিতে আসা এবং তিনি এমন একটি দলে যোগদান করেছেন, এমন একটি দল তিনি বেছে নিয়েছেন যে দল সাধারণত সাধারণ মানুষের কথা ভাবে, সাধারণ মানুষের অধিকার নিয়ে লড়াই করে, সাধারণ মানুষের পাশে সবসময় থাকে।